না লাগিয়ে আর থাকতে পারলামনা, লাগাতে হলাম বাধ্য। তো দেখো তোমরা দেখতে থাকো। ছাগলের পিছনে পিছনে সকালবেলা একটু ই হয়েছে, সকালবেলা উঠেই ছাগলের পিছন পিছনে, এই ছাগলের পিছন পিছন দৌড়াবি না, এদিকে আয়, এদিকে আয়, জলের ভিতর দিয়ে যায় না, জলের ভিতর দিয়ে যায় না, আগে চটি পড়ো, চটি পড়ো, মানিক দৌড়াদৌড়ি করে না, এদিকে আসো, এদিকে আসো, কই দৌড়াদৌড়ি করে না, দৌড়াদৌড়ি করে না, চটি পড়ো। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, নাক থেকে হাসি বেরোচ্ছে যে। এ আমি ধরে দিচ্ছি, এদিকে আয়, আমি ধরে দিচ্ছি, এদিকে আয়, আয় দেখে আয়, চটি পর আগে, চটি পর, চটি পর আগে। তো গাছ দেখো, দেখো সকালবেলা উঠে দৌড়িয়ে দৌড়িয়ে নাকে হাঁচি লাগিয়ে ফেলছে।
বাচ্চা
তো দেখো সকালবেলা উঠে এমনি শুরু করে দিয়েছে। তো ওয়েদার দেখো, এই যে মেঘলা আকাশ, রোদ আসবে কিনা জানি না। আর ছাড়বি না তো, আর দৌড়াদৌড়ি করবি না তো? তো এই দেখো ছাগলটা ধরে দিচ্ছি, না তো ছাগল নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতো। কি বল, বলো বলো, এই নাও, কই বলো। এই দেখো ছাগল নিয়ে কি করা শুরু করে দিচ্ছে যে। কোলে করে নিয়ে কোথায় যাচ্ছিস তুই?
আমার ঘরে, আমার ঘরে
হ্যাঁ দেখো এখন নিয়ে হাঁটতে পারে, ওর গায়ে এখন গায়ে বল আছে, তিন দিন ধরে খাওয়া নেই কিছু নেই। হ্যাঁ
আমার বাচ্চা ওই ঘরে
আরে ঘরে না আসবে, ঘরে দিস নে, এই ঘরে ঠাম্মার ঘরে ঢোক, এই ঘরে ঢোক। দেখো দেখো মামা, ছাগলটার মনে হয় ভেঙে ফেলবে পা।
নে কোলে নে, নিয়ে বসে থাক,
ও বস থাক, শয়তানি করবি না।
বসে থাক, নিয়ে বসে থাক।
ছাগলের গায়ের গরম সব তোর গায়ে ঢুকছে না। হ্যাঁ দেখো চোখের জল দেখো, ছাগল ধরার জন্য চোখের জল দেখো, কি মজা লাগছে। ওই যে কোলে করে নিয়ে বসে আছিস, কি ভাল লাগছে। তুই মাটিতে বসে আছিস কেন? কাপড় চোপড় সব নোংরা হচ্ছে,
ওইটা বস, ওই ছানার উপর বস।
ছানার উপরে।
হ্যাঁ দেখ
গায়ে একটু বল নেই, শক্তি নেই, তার ভিতরে হচ্ছে কি।
এখানে বস, এখানে বস, এখানে বস।
ওখান বসো, ওখান বসো, এক সাইডে বসো, আমি দেখি থালা বাসনগুলো ধুয়ে নিই। তো গাছ দেখো কি করছে ছাগলটা নিয়ে সকালবেলা উঠে। যাও ওখান বসো, নিজের গায়ে বল নেই কিছু নেই, বল শক্তি নেই, এখন ছাগলটা নিয়ে তো ই করা যায়, ওর পিঠটি চটকিয়ে ফেলছে। ছাগলের গায়ের গরমটা সব তোর গায়ের ভিতরে ঢুকছে তো। হ্যাঁ
পেটে কিছু নেই, মা দুধ খাবে।
বলো কই কি নেই ছাগলের পেটে?
দুধ, দুধ নেই বলে দুধ।
হ্যাঁ কি করছে, গায়ের গরমটা ঢুকছে তো গায়ে। দেখো চোখে জল, সকালবেলা উঠে কান্না।
এই তো আমারকে
হ্যাঁ
আমাদের আগে চলতে হবে।
তো গাইসকে বলিয়ে দাও যে তোমরা খেলা করবে আমার সাথে,
এগুলো এগুলো কাছে সেখানে আবার পাতা খাবে মার্কেটে।
বলো
দেখো এই ছাগল ভালো লাগে, এই যে পাতা দেখো, এই যে মা দুধ খাই বলে।
তোমার ভালো লাগে খেলা করতে?
এই পাতা চুচো চু চুচো বাচ্চা, হ্যাঁ
শরীরটা এখনো ভালো হয়নি।
এই পাতা ছড়ি বাজু না কেটা বাচ্চা,
তোর শরীরটা ভালো হয়েছে? তোর তো শরীর এখনো ভালো হয়নি, দুষ্টামি করা শুরু করে দিস.
এই যে বাচ্চা, কত বাচ্চা তো আছে। এই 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 আমি পড়ে যাচ্ছে।
তো নিজের শরীর এখনো ভালো হয়নি আর বাচ্চা নিয়ে টানাটানি খেলা। দেখো গরম পড়ে গেছে, ঘামের মানে বিরক্ত হয়ে যাচ্ছি। তো ছোট বাচ্চা তাও বিরক্ত হয়ে যাচ্ছে, আমি বিরক্ত হয়ে যাচ্ছি, এত গরম লাগছে। দেখো বাধ্য হয়ে, হ্যাঁ হারায় না জানো, বাধ্য হয়ে দেখো ফ্যান নামালাম।
আমি এটা ফেলা দাও না ফেল।
ফ্যানটা এখন পরিষ্কার করে নেবো, খুব নোংরা হয়ে আছে। তো চলো দেখতে থাকো, ফ্যানটা পরিষ্কার করে লাগাবো। তো তোমরা দেখো আর আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। এখানে ফ্যানের মাথাটা খুলে রেখে গিয়েছি, এবারে কলপারে আছে, ওগুলো ধুয়ে নিয়ে আসবো। হারায় না জানো মানে, হারায় না জানোটা, চলো দেখতে থাকো। তো গাইস দেখো এই যে ফ্যান ধোয়ার জন্য নিয়েছি, আর রোদের জন্য ক্যামেরার দিক তাকানো যাচ্ছে না, তো তোমরা দেখতে থাকো।
মা ওই তুই দিছি
হ্যাঁ হ্যাঁ ওখানে রাখো, আমি ফ্যানটা ধুয়ে নিই।
ফেলটা তুই নাও,
হ্যাঁ দেখো এত নোংরা পড়ে গিয়েছে।
ওই ফেলটা দে, সেই সেই পাকা চালে ঘুরে
হ্যাঁ হুম
এইটা ভালো লাগে।
তুমি এসো না, পড়ে যাবা মানে।
এই যে
হ্যাঁ ওটা ওটা রাখো রাখো রাখো, ধোয়া ধোয়া নোংরা লাগবে।
এটা সেই সেই চালে পাকা
হ্যাঁ তুমি ঠাম্মার ঘরের থেকে একটু হাওয়া খেয়ে আসো, আমি এগুলো ধুয়ে নিই একটু।
না না
কেন বন্ধুদেরকে বলো আমার খুব গরম লাগছে, এত গরম পড়ছে, মানে সেই মনে হচ্ছে কি বলবো, গরমকালেও এত মনে হয় গরম লাগে না। ও দুটো হারাবি না জানো। আরজু ঘুমিয়েছিল, গরমের জন্য উঠে পড়েছে, এত গরম। দেখো একটা পরিষ্কার হলো, এত নোংরা সব, মানে বাইরে আঁকায় রান্না হয় তো, তাই সেই রান্নার মানে কালিটা ধোঁয়াটা পুরোই ফ্যানে টানা। ও মানে করে হারায় না জানো, ছিড়িস নে ছিড়িস নে ছিড়িস নে, তার লাগানো যাবে না, মানুষ নেই কিন্তু। আর জোরে ওটা ই করো না শোনা, লাগানোর মানুষ নেই। এই ফ্যানটার বয়স হয়েছে অনেক দিন, প্রায় সাত আট বছর। সাত, ওরে বাবা ভেঙেও গেল রে। এই যে এই দেখো ফ্যান ভেঙে গেল, এই যে ফ্যানটা ভেঙে গেল, মানে ফ্যান লাগানোর সেই এটা ভেঙে গেল, এই যে এর পুরো মস্কা তো ভেঙে গিয়েছে।
ও
এই যে আর কতদিন যাবে? হুম
ও
ও ছি ছি ছি, ভেঙে গেলে তো। হুম,
নিয়ে যাবো ওখানে।
এবার কি করে আটকাবো? ওখানে নিয়ে যাও, ধুলো লাগে না জানো। এবার কি করে আটকাবো বল? আমার কাজ করে দেবা, তোমার তো শরীর খারাপ, আমার কাজ করে দেবা তুমি। তো গাইস দেখো ফ্যানটাও ফ্যানের মানে এটা আটকানো, আটকানোটাও ভেঙে গেল। এই যে এটা আবার লাগাবো কি করে? একবার একটা ভেঙেছিল, এটা আবার মানে জোড়া দিয়ে লাগিয়েছিলাম, আর এই যে এটাও দেখো ভেঙে গিয়েছে।
তুই দিছি তুই তো
হ্যাঁ নিচে আসো তো, শরীর খারাপ, এদিকে আবার আমার কাজ করে দিচ্ছে। ওইদিকে না, ওইদিকে না, ছাগলে ছাগলে গায়ে লাগবে। হ্যাঁ না তো দেখো, হ্যাঁ ওখানে রাখো, দুটো যেন হারায় না। হ্যাঁ চেষ্টা করবো এগুলো লাগানোর জন্য, দেখবো লাগানো যায় কিনা। মানিক ভালো করে ধরো, ধরো, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো। তো গাইস আর কতদিন যাবে বলো? অনেক দিন, মানে সাত আট বছর হয়ে গেল ফ্যানের বয়স, আর যায় অনেক চললো ফ্যানটা, সত্যি জান আছে ফ্যানটা, আর কতকাল চললো। দাঁড়া, তো গাইস দেখো এই যে এবার লাগাবো ফ্যান। উফ বাবা, আমিও পড়ে যাচ্ছি।
এটা এটা দেবো,
উফ, এটা পরে, এটা পরে, হ্যাঁ ওইগুলোতে।
এটা দেবো, এটা।
তো গাইস দেখো এই যে ওইগুলো দাও, এইটা দাও, ওইটা নিচের তলারটা দাও আগে।
এটা তো এটা
আরেকটা কই, এটার মুটকি কই? আরেকটা, আরেকটা মুটকি কই?
হুম
হ্যাঁ
এই যে
হ্যাঁ রাখো, সরো সরো সরো, সামনে দিয়ে সরো, এদিকে আসো, এই সাইডে দাঁড়াও। তো গাইস দেখো এই যে
এটা কি এই নাও
এটা এইভাবে করে আটকিয়ে লাগাচ্ছি। এগুলো তো ঠিকঠাক হবে, কিন্তু ফ্যানটা মনে হয় জোড়া দিতে পারবো না, আর খালি রাখাও যাবে না। আমার ছেলেটা হচ্ছে তুরবুরে, এটা ওটা করে হাত লাগিয়ে দিলে একদম কেটে নেমে যাবে ফ্যান। হাত
নাও
সর তুই সামনে দিয়ে
এই যে এই যে এই নাও নিচেরটা।
দাঁড়াও, এদিকে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও।
পো পো পো
ওই দেখো উল্টা লাগিয়ে ফেলেছি। আগে এইটা লাগাবো কি, দাঁড়া এইটা লাগাবো। উল্টা লাগিয়ে ফেলেছি দেখো, মানে এত তাড়াহুড়া। সরো সরো, সামনে দিয়ে সরো তুমি,
না
আমার গায়ে দিচ্ছিস ওটা?
মনে নেই, এইটা লাগাতে দেখো, এই যে এই নাও, এই নাও
সর সর।
পাকা পাকা, এই নাও, এটা এটা টাকা দাও,
হুম হুম দেখান দেবো, সরো সরো, সামনে দিয়ে সরো একটু। তো গাছ দেখো এই যে এইবার সঠিকভাবে লাগালাম, এর আগে একটু উল্টো লাগিয়েছিলাম।
এই নাও, এই নাও, এই নাও, টাকা দাও।
দাঁড়া সর, দেখো এর আগে উল্টা লাগিয়েছিলাম, যার কারণে হইল না, এবার পাল্টা করে লাগিয়েছি। এবার এইটাকে আটকাবো কি করে সেটাই মুশকিল, এটা তো আটকানো যাবে না। দেখি মানে কি করলি এটা নোংরা লাগিয়ে, এটা দড়ি মড়ি নিয়ে আয় বান্ধি। হুম না হ্যাঁ
তুমি চলো আচ্ছা।
তুই কোথা দিয়ে আনবি শোনাই দড়ি, পারবি নে। গরিব মানুষ কি বলবো বলো, ভাঙাচুরা ফ্যান এখন চালাতে হচ্ছে, পয়সা নেই করি নেই।
ভাত খাচ্ছি না।
গরমে থাকা যাচ্ছে না বলে।
বালে দড়ি বালে দড়ি আছে তোমাদের করে, তোমার করে তোমাকে লাগছে না বালে দড়ি?
বারোটার সময় বাইরে আসে, বসে আছে বাজারে গিয়ে।
আমি ফ্যান জ্বালাও,
ফ্যান চালাবো, দাঁড়া,
ওইটাকে রাখি দেবা, ওই ওইটাকে ওইটাকে নাকিয়ে।
আটকানো যাচ্ছে না, এই নিয়ে আয়, দড়ি নিয়ে আয়।
হুম, কি দড়ি?
এদিক দিয়ে আয়, এদিকে আয়, ঘরে আয়।
কোন দড়ি?
লাগানো যায় এটা,
কোন দড়ি আনবো আমি?
ওই যে ওই দড়িটা নিয়ে।
ও
দাঁড়াও দাঁড়াও।
খানকির ছেলেরা ব্যাপারীরা বাড়ি সদস্য বলে গেল, আর খানকির ছেলে কেউ আসতো না, তাই করবে।
তো গাইস দেখো এই যে এটার কিছু হলো না, তাই দড়ি দিয়ে বাঁধছি।
ওই দড়ি বাঁধছো? এটা ভালো।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া। আহ তো গাইস দেখো এই যে ওটা তো ভেঙে গেল, এটা দিয়ে এবার জোড়া দিলাম। তো দেখো এই যে এবার দেখা যাক কতদূর হয়।
খেয়েছিস?
যে দেখো এমনি
ও ওইটা নিয়ে এসেছিলি? কি এনেছিলি?
এইটাকে জোড়া দিতে হবে। এই
কয় টাকা নিয়েছিল? হ্যাঁ, এখানেও তোর বাবা সেদিনকে লাউ এনেছিল তো কুড়ি টাকা পিস। ভালোই লাগে লাউ তরকারি। রান্না করতে।
তো গাইস দেখো এই যে টাইট করে আটকালাম। বাবা এটা তাও ঘুরছে, এই যে টাইট হয়নি, কেন ভিতরের ওটা ভেঙে গিয়েছে ওই কারণে। বাবা দেখো গোড়ায় তারটাও মানে প্রবলেম হচ্ছে, এই তার, এই যে এই যে গোড়ার তারটাও মনে হয় কিসে খেয়েছে, এই যে কালো টেপ লাগাতে হবে, মানে চারিদিকে সমস্যা হয়েছে হলো ফ্যানটায়, কালো টেপ না লাগালে আর হবে না। দেখো এইভাবে বান বাঁধা হচ্ছে, এটা না ঠিকঠাকভাবে থাকবে না।
দেখি সর সর, এই যে বের হয়ে পড়ছে, দেখেছিস?
ইঁদুরে কিছু হয়েছে একটা দিদি টিভি থেকে।
পড়বে না, দেখা যাচ্ছে না ঘরের ভিতর দিয়ে। এই যে দেখো পুরো এই যে ফ্যানটা ঠিক করলাম, চলছে তাও আওয়াজ হচ্ছে ঘের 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 করে। এই দেখো এইভাবে করে ঠিক করলাম, এবার বাকিটা পরে দেখা যাবে। গাইস এত গরম, না লাগিয়ে আর থাকতে পারলামনা, লাগাতে হলাম বাধ্য। তো দেখো তোমরা দেখতে থাকো, এত গরম পড়েছে যে না লাগিয়ে আর থাকা গেল না, খুব খুব গরম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর দেখতে থাকো। ততক্ষণ ভালো থাকো, বাই বাই।